আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন এবং আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব সুন্দর ভালো আছি। যাই হোক, আপনাদের আকর্ষণের উপরে ভিত্তি করে আমি যা দেখলাম, এতদিন যত ভিডিও দিয়েছি সকল ভিডিওর সাথে আমার পরিসাধন যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো মানুষ একটু বেশি দেখে, যদিও আমার ভিউ অনেকটা কম, যার কারণ আমার কণ্ঠে তেমন কোনো রং নেই, লেখাতে কোনো রং নেই, ভিডিওর মাঝে কোনো রং নেই, সেজন্য আমার ভিডিওতে এমনি একটু ভিউও কম হয়। যাই হোক, অসুবিধা নেই। দশজন লোকে দেখে যদি একজনও কাজ না করতে পারে তাহলে সেই ক্ষেত্রে দশজন ভিউর দরকার নেই। আর পাঁচজন লোকে দেখে যদি দুইজনে কাজ করতে পারে তাহলে এই পাঁচজন ভিউই যথেষ্ট। যাই হোক, আজকে আপনাদেরকে আমি একটা পরিসাধন দেব, যেটা হচ্ছে হিন্দু মুসলিম সবার জন্য প্রযোজ্য উলঙ্গ পরি সাধন। এটা আসলে ইবলিসের মেয়ে, আপনারা মন্ত্রটা দেখলে বুঝতে পারবেন, মন্ত্রের ভিতরে ইবলিসের মেয়ে লেখা আছে। তো যাই হোক, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে একটি কথা না বললেই নয়, সেটি হলো আপনারা যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগে আর ভিডিওগুলো যদি আপনাদের কিঞ্চিত পরিমাণ উপকারে আসে, যদি মনে করেন যে ভিডিওটি আপনাদের উপকারে আসতে পারে, সেক্ষেত্রে আমার ভিডিওতে অন্ততপক্ষে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি পেয়ে যেতে পারেন। তো আজকে আপনাদেরকে যে এই পরিসাধনটি দিচ্ছি, এই পরিসাধনের জন্য কিন্তু সাধন করার আগে আপনারা একটি কাজ করতে হবে। সেই কাজের উপরে কিন্তু আমি ভিডিও করি নাই, ওই কাজটা আপনাদেরকে আমি একটু কষ্ট করে বলে দিই, আপনারা একটু ধৈর্য ধরে শুনে নিন। এই কাজটি, এই পরিটি সাধন করার আগে কিন্তু আপনারা মেডিটেশন করতে হবে। মেডিটেশন করে আপনারা আপনাদের বাতিনি নজর খুলে নিতে পারেন। সেজন্য কি করবেন, একটি কাগজের ভিতরে ছোট্ট করে একটি বিন্দু আঁকবেন। এই বিন্দুটা এঁকে আপনারা সাধন সিদ্ধির জন্য যেভাবে বসে সোজা হয়ে বসবেন, আর সোজা হয়ে বসলে যেন আপনার চোখের পলক ওখানে পড়ে এরকম একটা জায়গায় আপনি ওই বিন্দু আঁকা কাগজটিকে আটকিয়ে দিবেন। তারপরে এক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন। এভাবে একদিন, দুই দিন, তিন দিন তাকিয়ে থাকার পরে প্রতিদিন কিছুক্ষণ সময়, যে সারাদিন তা নয়, প্রতিদিন কিছুক্ষণ সময়, আধা ঘন্টা হতে পারে এক ঘন্টা, তো আপনি তাকিয়ে থাকার পরে দেখবেন যে হয়তোবা আপনার প্রথম দিনও হতে পারে, দ্বিতীয় দিনও হতে পারে, তৃতীয় দিনও হতে পারে, তবে তিন দিনের বেশি লাগবে না। দেখবেন যে ওই বিন্দুটি আপনারা দেখতেছেন না, ওই বিন্দুটি ওখান থেকে মুছে গেছে। আসলে মুছে যায় নাই, সেটা আপনি আর দেখবেন না। যখনই দেখবেন দেখছেন যে আপনি ওটা আর দেখতেছেন না, ঠিক তখনই বুঝতে পারবেন যে আপনার বাতিনি নজর খুলে গেছে। একসাথে বাতিনি নজরেরও আমল দিয়ে দিলাম। তো যাই হোক, বাতিনি নজর যখন আপনাদের খোলা হয়ে যাবে ঠিক তখনই আপনারা এই কাজটি করতে পারবেন। এই কাজটি করার জন্য আপনাদের তেমন কোনো কিছু প্রয়োজন হবে না, আলোর প্রয়োজন হবে না, আগরবাতির প্রয়োজন হবে না, মোমবাতির প্রয়োজন হবে না, গোলাপ জলের প্রয়োজন হবে না, কোনো কিছুর প্রয়োজন হবে না। শুধুমাত্র একটি জিনিস লাগবে, একটি জিনিস প্রয়োজন হবে। এই জিনিস আপনারা দেখতেছেন, এটা এটা একটা তেল, এটা চামেলি তেল। এই চামেলি তেল কিনে নেবেন। এই চামেলি তেল কিনে নিয়ে আপনি চামেলি তেল শরীরে গোসল করার পর যেভাবে আপনারা তেল ব্যবহার করেন, এভাবে পুরো শরীরে একটু চামেলি তেল লাগিয়ে নেবেন। একটু চামেলি তেল লাগিয়ে নিয়ে আপনি সুন্দর করে একটি আসন দিয়ে বসবেন। বসে আপনি একটি মন্ত্র জপ করতে হবে। মন্ত্রটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব এবং পরে শুনিয়ে দেব। তার আগে বলতেছি, যদি আপনি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আপনার সকল ধরনের কাজের জন্য আমি ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। আপনারা শুধুমাত্র আমাকে কমেন্ট করবেন যে আপনাদের কিসের প্রয়োজন, আপনারা শুধুমাত্র আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।
অনেক ভাই বাতিনি নজরের জন্য ভিডিও চেয়েছে, আমি তাদেরকে বলবো যে আপনারা সিম্পলিভাবে যদি বাতিনি নজর খুলতে চান তাহলে আজকের যে মেডিটেশনের কথা আমি বলেছি সেটা করে আপনারা বাতিনি নজর খুলে নিতে পারেন। অন্যথায় আমি আরও দুইটা বাতিনি নজর খোলার জন্য ভিডিও তৈরি করব ইসলামিক দৃষ্টিতে, আপনারা সেগুলা দেখে বাতিনি নজর খুলে নিতে পারেন। যাই হোক, আপনাদেরকে আজকের মন্ত্রটা আমি দেখিয়ে দিচ্ছি। আজকের মন্ত্রটা হলো এই ছোট্ট একটা মন্ত্র। আপনার মন্ত্রের ভিতরে দেখতেছেন কি লেখা আছে, ইবলিস তু ফালানি, ইবলিস তু ফলানি। ফলানি শব্দের অর্থ হচ্ছে মেয়ে, ফলানি শব্দের অর্থ হচ্ছে মেয়ে। ইবলিস তু ফলানি হাজির শোক কামিনী কাম করদো হামারি। শুধুমাত্র আপনারা এই মন্ত্রটা পড়তে হবে, শুধুমাত্র এই মন্ত্রটা আপনারা পড়তে হবে। কতবার পড়বেন আমি আপনাদেরকে লিখে দেখিয়ে দিচ্ছি। সাতশো একাত্তর বার এই মন্ত্রটা জপ করবেন, সাতশো একাত্তর বার এই মন্ত্রটা জপ করবেন। মন্ত্রটা আবারও আমি পরে শুনিয়ে দিচ্ছি। ইবলিস তু ফলানি হাজির সো কামিনী কাম করদো হামারি, এই মন্ত্রটা পড়বেন। এই মন্ত্রটা সাতশো একাত্তর বার পড়বেন। ইবলিস তু ফলানি, ইবলিসের মেয়ে, হাজির সো কামিনী, হাজির হয়ে কামের জন্য। আচ্ছা, এই কামিনী শব্দের কিন্তু শব্দের অর্থ কিন্তু হয়েছে আরেকটা, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর কাম করদো হামারি এর অর্থ হয়েছে,
মন্ত্রের ভিতরে যে কামিনী শব্দটি দেখছেন তার অর্থ হয়েছে উনি আপনার সাথে শারীরিক মিলন করবে।
একটা সার্গিত খুব ডিস্টার্ব করতেছে, উনি খালি ভয়েস করতেছে, হ্যাঁ মেসেজ করতেছে, ভিডিও করতে বসলেও শান্তি পাই না। আচ্ছা যাই হোক, এই মন্ত্রটা আপনারা সাতশো একাত্তর বার পড়ার পরে যদি সম্ভব হয় সম্পূর্ণ চোখ বন্ধ করে পড়বেন, আর যদি সম্ভব না হয় তাহলে চোখ খোলা রাখলেও সমস্যা নেই। সম্পূর্ণ চোখ বন্ধ করে পড়বেন। চোখ বন্ধ করে সাতশো একাত্তর বার একটা তসবি নেবেন, একশো কোটার একটা তসবি নেবেন। তসবি নিয়ে গনে গনে সাতশো একাত্তর বার পড়বেন। সাতশো একাত্তর বার পড়ার পরে আপনি ধীরে ধীরে চোখ খুলবেন। চোখ খোলার পরে দেখবেন অর্ধনগ্ন খুব সুন্দরী রূপসী একজন পরী এসে আপনার সামনে হাজির। আপনি তাকে কসম দিতে হবে। যদি কসম না দেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মানুষ এখানেই অনেকটা ভুল করে। ভিডিওগুলো যে তৈরি করে অনেক ইউটিউব চ্যানেল মালিক এখানেই অনেকটা ভুল করে। এই কসমের কথা অনেকে সুস্পষ্টভাবে আপনাদেরকে ভালোভাবে বলে না, সেজন্য আপনারা অনেকেই যদিও পরি হাজির হয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু বিপদে পড়ার সম্ভাবনা অনেকটা বেশি। সেজন্য আমি বলে দিচ্ছি আপনারা কসম দেবেন, হে ইবলিসের বেটি, আমি যখন ডাকি, যেখান থেকে ডাকি, যেভাবে ডাকি, আমার ডাকে তাৎক্ষণিক সাড়া দিতে হবে, কসম করো তোমার বাবার নামে। দ্বিতীয় কসম, হে ইবলিসের বেটি, আমি তোমাকে যেই সময় যেখানে যেতে বলি সেখানে যাইবা, যেই কাজ করতে বলি সেই কাজ করে দিবা, কসম করো তোমার বাবা ইবলিসের নামে। তিন নাম্বার কসম, হে ইবলিসের বেটি, আমি তোমাকে যে কোনো স্থান থেকে যেভাবে ডাকি তুমি উপস্থিত হইবা, যে কোনো সময় তোমাকে যেখানে পাঠাই সেখানে যাইবা, যে কাজ করতে বলি সে কাজ করবা, আমি যতদিন বেঁচে থাকি আমার পাশে পাশে থাকবা, আমি মরে যাওয়ার পর তুমি মুক্তি পেয়ে যাবা, আজাদ পেয়ে যাবা। তুমি আমার ফ্যামিলির কোনো লোককে কোনো ক্ষয়ক্ষতি করতে পারবা না, আমার রক্তের রিলেটিভ কোনো আত্মীয় স্বজনকে কোনো ক্ষয়ক্ষতি করতে পারবা না, কসম করো তোমার বাবা ইবলিসের নামে। এইভাবে আপনি তিনটি কসম দিয়ে তাকে তার মনের বাসনা পূর্ণ করতে পারেন। সবচাইতে বড় কথা হচ্ছে, ও যদি হাজির হয়, ও আপনার সাথে আপনার সাথে
মিলন করার জন্য।
সর্বপ্রথমে উতলা হয়ে যাবে। তবে হ্যাঁ, ওনাকে সব কিছু কসম করে জেনে শুনে তারপরে গিয়ে আপনার শারীরিক সমস্যা হতে পারে। এই কথাগুলো কিন্তু বিভিন্ন চ্যানেলে বলা থাকে না। আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে শুনিয়ে বলে দিয়েছি, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। লাস্ট যাওয়ার আগে আপনাদেরকে একটি কথা আবারও বলতেছি, যদি এখনও আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন। ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেলটা বাজিয়ে রাখবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যেতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাজাকাল্লাহ খাইর।